এটা পুরনো, এটা আমার মেয়ে আজকে দিল, আমি কত খুশি।
বাবা ইস, আজকে আমার অনুষ্ঠান মানে শো আছে হচ্ছে কি জানো পৈলানে, তো কি বলছে, তো বাড়ি এসছি, মানে মায়ের বাড়ি মায়ের কাছে এসছি। এবার হচ্ছে বাবা গাড়ি থেকে আমার একটা শোয়ের জুতো আনতে গেছে। বাবা তোমার একটু পুরোনো ঘড়িটা আমাকে একবার দাও তো, যেটা পরো হাতে, একবার নিয়ে আসো।
কি
পুরোনো ঘড়িটা একবার নিয়ে আসো, বেলটা পাল্টে দেবো, এনেছি আমি, দাও তাড়াতাড়ি ঝপ করে।
একশো আরে বেটা চা হচ্ছে,
চা হয়ে গেছে,
ও আচ্ছা যাই হোক,
তাড়াতাড়ি দাও। উফ কি ঠান্ডা।
দোকানে বলেছিল পাল্টে দিবে।
আমি একটা নতুন ঘড়ি নিয়ে এসেছি, সেটা জানে না। আমি বললাম ঘড়ির বেল্ট নিয়ে এসেছি, তো বাবা পরে সোনাটা, আমার জন্য একটা সোনাটা নিয়ে এসেছি আমি। দাঁড়া আমি পাল্টে দিতে পারবো, আমি দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও।
দেখা
কি অবস্থা, ক বছর চললো এটা?
তবে দেখি দেখিস কত মাঝে।
হুম, তাই না?
হুম,
খোলো খোলো,
আরে দেখেছিস রাজাই দেখ, যেটা আছে সেটা আবার একটা নেই। এ খুঁজছি কই,
কি খুলছো তুমি? টানো টেনে। হ্যাঁ এটা কি হচ্ছে?
এটা প্রণাম করে নিল,
খোলো। এই যে তুমি বলছিলে না বেলটা গেছে, বলছিলে না? এই যে এই দেখো, ঠিক আছে,
বেলটা পাল্টে নেবো আবার তো গেলাপেল। হ্যাঁ একদম ফিট। বাবা একটু তাকা, ঘোড়ার ডিম ঘুমাচ্ছে।
থাক ঘুমাচ্ছে, ওকে ডাকতে হবে না। না ধরো,
ওরে শালা, ঠিক আছে
দাঁড়াও, কিছু নেই, ধরো। হুম, পরে একদিন বেরোবো এর মধ্যে, তখন ওটা পরে বেরোবে, তোমার তো জামা থাকে না।
বাবা, কতগুলো গেঞ্জি
ট্যাগটা খুলিয়ে নাও, এটা পরে বেরোবে পরের দিন।
পরে করবো।
এই জামাটা প্রিন্টটা খুব সুন্দর।
এই ঠিক আছে, ব্যাস।
হুম, সুন্দর হয়েছে, বড় ডায়ালটা বড় দেখো না, এটা রেখে দাও তুমি।
এটা এটা পুরনো, এটা আমার মেয়ে আজকে দিল, আমি কত খুশি।
বাবা ইস, দাদুদের মতো করে, সি দাদুদের মতো করে পুরো। এই এটা এগুলো তুলে রাখো, পরে যদি এক জামা তুমি ওই ইয়ে করেছো না, জামা নেই ফুটো ফাটো পরে বেরিয়েছো না, তোমার কপালে দুঃখ আছে।
হুম, সব তুলে।
চা খেয়ে বেরোই।
টাইমিংটা ভবেন্দ্রের গাড়ি তাহলে নেবো।
এই এই লোকটা হচ্ছে এমন একটা লোক যার কাছ থেকে আজ অব্দি না ভাই ফোঁটা, না রাখি, না আমার বিয়েতে পর্যন্ত একটা টাকা বেরিয়েছে, না একটা গিফট বেরিয়েছে।
ধরো তো, ধরো তো, দাও দাও, ধরো ধরো।
কি ধরো তো, ধরো তো, কি বিয়েতে কি দিয়েছো তুমি বলো?
বিয়েতে কি দিলাম, কি দিলাম দিলাম বৌদি বৌদি জানে, বৌদি জানে।
মানে সব কান কাটা হয় না, কান কাটা বৌদি আনে না, কারণ তুমি কিছু দাওনি, কিচ্ছু দাওনি, বেকার বকো না।
না বৌদি জানে কিছু দিইনি,
না বৌদি আমাকে জন্মদিনে দুটো গলার হার দিয়েছে, তুমি কিচ্ছু দাও না।
তা দিল, আমিই তো দিলাম,
না না না, ওটা বৌদি বলেছে আমি দিয়েছি, ওটা আমার আলাদা, ওটা আলাদা।
আমিই তো দিলাম,
বৌদি নিজের জন্য কিনে আমাকে দিয়ে দিয়েছে, ওটা আলাদা। তুমি কি দিয়েছো বিয়েতে? কি দিয়েছো? না না বিয়েতে কিছু দিয়েছে না, জন্মদিনে দিয়েছে না, কখনো কোনো রাখি ভাইফোঁটায় কিচ্ছু এসছে কি?
সব তোলা আছে সব।
শোনো না, পরের মাসে আমার এক লাখ টাকা লাগবে, দাও। তোলা আছে তো, দাও দাও, পরের মাসে এক লাখ টাকা লাগবে, দাও।
ন্যাপথলিন দিয়ে রাখা আছে। শোনো মা, সব ন্যাপথলিন দিয়ে রাখা আছে, যেদিন চাইবি সেদিন পাবি।
হ্যাঁ জীবনে বেরোবে না, জীবনে বেরোবে না, জীবনে বেরোবে না। কাল বললি কেন একটা police officer police officer officer হয়েছে, এই বিদেশি পুলিশ অফিসারের মতো টুপিটা। মা দেখো, বিদেশি পুলিশ অফিসারের মতো না টুপিটা। ও দেখো লিপস্টিকটা সুন্দর না, আজকে কিনেছি আমি, দেখো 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 দেখো, ও দেখো দেখো, সুন্দর না, সুন্দর না। সব সময় সব সময় কিরকম একটা যেন, সবসময় এত সিরিয়াস কেন? হাসো আগে দেখি না, তুমি হেসে দেখো, সবাই ভাবে তুমি হাসতে পারো না, হাসো।
চার চার না, আরে আমার ঘুম তিন চার দিন ধরে ঘুমাই না।
শুন না, ঠিক আছে, আবার ঘুমে সুন্দর করে হাসো। এই তো হাসতে পারে, হাসতে পারে, আজকে এক লাখ এক লাখ এই হাসির দাম।
আর তিন চার আর তিন চার দিন ধরে ঘুম হচ্ছে না আমার।
চলো চা খেয়ে বেরোই এবার। একটা জিনিস এনেছি তোমার জন্য, তুমি দেখবে? দেখবে? এদিকে এসো, এদিকে এসো তাড়াতাড়ি ঝপ করে।
দাঁড়াও তুমি, দাও।
এ নাও, তুই বলছিলে তোমার জন্য ক্রিসমাসে কিছু দিচ্ছি না আমি,
Thank you.
বলো তো কি?
চাবি, কেক।
এটা মাফিনস, এটাতে এটাতে কেক, আমি পৌলমীর থেকে অর্ডার করেছি। বাই the way Poulami ভীষণ ভালো কেক বানায়। মা বলো, তুমি বলো।
হ্যাঁ সত্যি।
পৌলমী ভীষণ ভালো কেক বানায়, আমাদের বাড়ির জন্মদিন যা যা কেক লাগে সব পৌলমীর ওখান থেকে আসে। আচ্ছা এখানে কি লিখেছে? This is a Nolen gur cake, this cake was made without any sugar and any essence. আচ্ছা ওকে, এই না নলেন গুড়ের কেক, এটা স্পেশাল। তো মায়ের খুব দুঃখ ছিল, তোরা প্রচুর কেক খেয়ে ফেলেছিস, আমার জন্য কোনো কেক আনিসনি, তাই আজকে একদম মায়ের জন্য একদম ক্রিসমাস স্পেশাল কেক নিয়ে চলে এসেছি। তিনটে মাফিনও আছে, খেয়ে বলুক তারও। বাই the ওপরে পৌলমীর নাম্বার দিয়ে দিচ্ছি, যাদের কেক অর্ডার করা আছে ঝটপট করে না, বেশি দিন বাকি নেই। অসাধারণ কেক বানায়, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। আচ্ছা একটা হচ্ছে প্লাম কেক, এই যে এগলেস, আর এটা কি সুন্দর ডেকোরেশন করেছে, ওয়াও। মাফিন এটা অসাধারণ, অসাধারণ। এইটা নলেন গুড়, এটা হচ্ছে প্লাম। নলেন গুড়টাই মাকে টেস্ট করাবো এখন, দাঁড়াও। এই ফ্লেভারটা মায়ের খুব পছন্দের।